গোঘাটে দুর্ঘটনা রুখতে বড়সড় পদক্ষেপ, সার্ভিস রোডে স্পিড ব্রেকার বসালো হুগলি গ্রামীণ পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিকের সরাসরি তত্ত্বাবধানে গোঘাট থানার বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্ভিস রোডে আজ থেকে স্পিড ব্রেকার বসানোর কাজ শুরু হয়েছে। প্রায়শই অভিযোগ উঠত, সার্ভিস রোড থেকে নিয়ন্ত্রণহীন গতিতে বাইক কিংবা অন্যান্য যানবাহন সরাসরি মেন রোডে উঠে আসছে, আর এর দরুন আকস্মিক দুর্ঘটনার আশঙ্কা কিন্তু বেড়ে যেত। কখনো কখনো প্রাণহানির ঘটনাও ঘটেছে। স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতেই পুলিশ প্রশাসন এদিন পদক্ষেপ নেয়। গোঘাট থানার এক আধিকারিক জানিয়েছেন, মানুষের জীবন বাঁচানোই আমাদের প্রথম লক্ষ্য। যেসব জায়গায় দুর্ঘটনার প্রবণতা বেশি বা সম্ভাবনা বেশি, সেই সমস্ত এলাকায় পর্যায়ক্রমে এই ধরনের স্পিড ব্রেকার তৈরি করা হবে। স্থানীয় বাসিন্দাদের মতে, এই পদক্ষেপে গাড়ির গতি নিয়ন্ত্রিত হবে এবং হঠাৎ করে মেন রোডে উঠে আসা যানবাহনের সংখ্যা অনেকটাই কমবে। বিশেষ করে স্কুল, বাজার কিংবা জনবহুল এলাকার আশেপাশে এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনবে। এছাড়া হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শুধুমাত্র স্পিড ব্রেকার নয়, প্রয়োজনে সাইনবোর্ড, জেব্রা ক্রসিং এবং সতর্কীকরণ লাইটও লাগানো হবে, যাতে যাত্রীদের নিরাপত্তা আরও সুনিশ্চিত হয়। Bureau report, Target Bangla News.